মাত্র ৮৮,০০০ টাকায় 3D লোগোর bike ইগনিটর, মাত্র 1,30,000 টাকায় পালসার ডাবল ডিস্ক নতুনের মতো।
ইগনিটর আপডেট
দুইটাই bike এ কিন্তু 22-এর মডেল, মাত্র 1,20,000 টাকা করে, 1,20,000 টাকা।
1,20,000 টাকা করে,
এটা দেখছেন আরো 5টা, এটা 6 নাম্বারটা, আরো 4টা দেখবেন পরে, ঠিক আছে।
তাই?
এই দেখেন 22-এর মেট্রো প্লাস, একদম 22-এর শেষের দিকে, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
22-এর এসপি শাইন, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন। এক্স কানেক্ট 22, এক্স কানেক্ট 23 ভাই, এবিএস কিন্তু, আবার কিন্তু এফজেডএস ভার্সন 3 ডিলাক্স, এটাও কিন্তু 23।
এবিএস ডিলেক্সও আছে। আচ্ছা,
আরো দেখাবো ভাই, 23-এর 7 মাসে গেট পাস, কেনা কিন্তু 8 মাসে, কেনা কিন্তু 8 মাসে।
23 7 মাসে।
এরপরে দেখেন মাত্র ৮৮,০০০ টাকায় ভাই, ৮৫,০০০ টাকায়, ৮৫,০০০ টাকায় Fazer ভাই, মাত্র ৬৫,০০০ টাকায় ডিসকভার 125 সিসি ভাই।
আচ্ছা, Fazer 85। আচ্ছা,
এটা দেখা লাভ নাই, এই যে দেখেন এটা 125 সিসি, এটা তো দেখান লাগবে।
125 সিসি ডিসকভার, 125 সিসি ডিসকভার
125 সিসি ডিসকভার মাত্র ৬৫,০০০ টাকায় ভাই, সিসি চেঞ্জের দাম কম, মাত্র ১,৩৫,০০০ ভাই, ফ্রেশ কন্ডিশনে নতুনের মতো।
65, 1,35,000।
জি, আর আমার কিন্তু বেশিরভাগ কাস্টমারই আসে যারা ভাই ব্রাদার আগে bike নিচ্ছে তাদের মাধ্যমে, আর কিছু ডাইহার্ড ফ্যানও আছে যে একই লোক আমার কাছ থেকে 3বার bike নিচ্ছে, সে নিজে নিচ্ছে, আরেকজনের নিয়ে আসছে, আবার আরেকজনের নিয়ে আসছে, সে তো নিচ্ছেই, সাথে আবার বলছে ভাই তাহলে নতুন আসছে আমি আরেকটা নিবো, আমি এক্সচেঞ্জ করে আরেকটা নিবো।
রাইট। আচ্ছা আচ্ছা
আমি ভাই আগেরটাতে কি সমস্যা? তো না এটা তো চালাইছি, আবার নতুন একটু ফিল নেই। আবার ইমরান ভাই আমি কিন্তু 2 মাস পরে আবার নতুন আরেকটা bike নিবো, মানে সে মজা পেয়ে গেছে যে একটা bike নিতেছে, 2 মাস পরে চালাইতেছে, আবার কিন্তু দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক এভাবে কিন্তু চলতেছে দর্শক, আপনাদের ভালোবাসা দিয়েই চলতেছে। আর কম দামে অন টেস্ট ফ্রেশ bike পেতে হলে কোথায় আসতে হবে সালাউদ্দিন ভাই?
Khan মোটরস নাকি?
এই যে এদিকে খান মোটরতে আসতে হবে ভাই।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ ব্যাগের আরো একটি ভিডিওতে। আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে, তার কারণ হচ্ছে আমি চলে আসছি আমাদের সেই ইমরান ভাইয়ের কাছে Khan মোটরস। আর Khan মোটরস কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করে একদম আপডেট মডেলের বাইকগুলো রাখার জন্য, মানে হচ্ছে 21, 22, 23, 24। যারা কিনা প্রায় সময় কমেন্টস করেন সালাউদ্দিন ভাই একটু আপডেট মডেলের bike চাই, মেট্রো প্লাস চাই, রাইডার চাই, পালসার চাই, এফজেড চাই, সো আজকে তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে। সো ইমরান ভাই আপনি বলেন, ঈদের আগে তো একটা ভিডিও করেছিলাম, আর ঈদের পর অনেকদিন পর হচ্ছে ভিডিও, সো কালেকশন তো সবই নতুন।
ভাই bike পাই নাই আমি করবো কেমনে ভাই, ঈদের আগে কিন্তু শেষ হয়ে গেছে দর্শক। আর আজকে কালেকশনগুলো কিন্তু থাকবে একদমই নতুনের মতো, ঈদের পরের কালেকশনগুলো।
আচ্ছা, দামটা কেমন থাকবে আজকে একটু বলেন তো?
দামটা অবশ্যই রিজনেবল থাকবে, কারণ আপনি জানেন সালাউদ্দিন ভাই অন টেস্ট ফ্রেশ কন্ডিশনের bike কিন্তু আমি দিই, এবং অন্যান্য জায়গা চাইতে বা অন্যান্য সবকিছু বিবেচনা করে লাভটা একটু সীমিত করে আমার গ্রাহকদেরকে, আমার দর্শকদেরকে, ভালোবাসার মানুষদেরকে একটু কম দামে দেওয়ারই চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে dhaka মিরপুর-২, ৬০ ফিট, হাসান আলী মোড়, হুন্ডা শোরুমের ঠিক অপোজিট সাইডে।
ওকে, সো ভিউয়ার্স, খান মোটরসের প্রত্যেকটা কালেকশন দেখাবো, যেহেতু এখানে প্রত্যেকটা bike ই মোটামুটি আপডেট কালেকশন আছে। যারা bike কিনবেন ভাবছেন, টেনশন আছেন, টেনশনের কোনো কিছু কারণ নাই, তার কারণ হচ্ছে এখানে আসলে কিন্তু প্রত্যেকটা bike পেয়ে যাবেন একদম নিখুঁত কন্ডিশন, আর তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে
সো প্রত্যেকটা কালেকশন দেখাবো, আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
ভাই, একটা শেয়ারও দিতে বলেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক। আর বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে কি দিবেন?
আচ্ছা ভাই, শেয়ার করলে তো অবশ্যই ভালোবাসা বেশি পাবে, যারা ভাই ব্রাদার আছে।
শেয়ার করলে 1000 টাকা করে ডিসকাউন্ট দিবেন আপনি।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ শেয়ার করলে দিয়ে দেবো।
তাহলে একে এক দুই দুই হয়ে গেল কিন্তু ভাই, হয়ে গেছে, মানে 1000 আর 1000 2000, 2000।
না একজন মানুষ তো শেয়ার তো বেশি করতে পারবে না, একই একই। আচ্ছা ঠিক আছে, আসলে ইনশাল্লাহ পাবে।
ওকে,
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটা ব্লগ নিয়ে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা সবাই সালাউদ্দিন ভাইয়ের ব্লগটা দেখতেছেন। আর যদিও অনেকদিন পরে সালাউদ্দিন ভাইকে পাইছি, ঈদে পরে তো সে বিশাল একটা ছুটি নিচ্ছে বাড়িতে।
আচ্ছা,
যাই হোক, আমি একটু সময় নিচ্ছি কারণ কালেকশনই পাইতেছিলাম না, আপনাদের জন্য নতুন যেন চমক দিতে পারি এই জন্য। সালাউদ্দিন ভাই, আজকে কিন্তু আমি যেটা সচরাচর করি না, ঠিক আছে, কম দামে একটা মানে কয়েকটা bike ও থাকবে, যাতে করে দর্শক যারা চাহিদা আছে ওই bike গুলো নেওয়ার জন্য বলে দিই, ডিসকভার দিব মাত্র ৬৫,০০০ টাকায়।
আচ্ছা, ডিসকভার 65,
ডিসকভার দিব মাত্র ৬৫,০০০ টাকায় ডিসকভার দিব। পালসার কিন্তু দুই দুইটা আছে, দুই দুইটা, দুইটাই ডাবল ডিস্ক।
দুই দুইটা আছে।
আর ডাবল ডিস্কের ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে কিন্তু ডাবল ডিস্ক মানুষজন বেশি খুঁজতেছে, কারণ ডাবল ডিস্ক নতুন শোরুমে নাই। আর এর পাশাপাশি আমার কাছে সবসময় যেটা থাকে, আপনি কোন bike টা সবসময় পান বলেন তো?
Raider,
TVS Raider. Raider কিন্তু সবসময় ইনশাল্লাহ আমার কাছে থাকে, সবগুলা কালারই অ্যাভেলেবল থাকে, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আর কন্ডিশন কিন্তু ভাই আমি কখনোই কম্প্রোমাইজ করি না রাইডারের ক্ষেত্রে। আর ঈদে পরে আবারও বলতেছি, bike কিন্তু ভাই হাহাকার, মানে bike পাওয়া যেতেছে না, মানুষ এসে মানে খুঁজতেছে ভাই এই bike আছে নাকি ওই bike আছে নাকি। আর আমার কিন্তু কালেকশনগুলো করতে একটু সময় লাগছে। ডিসকভার 125 সিসি, এটা কিন্তু লোহা, লোহা ভাই, লোহার মানে যখন আর কি লোহার দাম ছিল বেশি, ঠিক আছে, লোহার চাহিদা ছিল বেশি, ওই সময় করছে কি লোহা দিয়ে এই bike টা বানায় ফেলছে এবং এই bike টার চাহিদা ওই জন্য বেড়ে গেছে।
আচ্ছা, লোহা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
ডিসকভার 125 দিব অনলি, নাম্বার করা তাও আবার দিব মাত্র হচ্ছে ভাই ৬৫,০০০ টাকায়, মাত্র ৬৫,০০০ টাকায় ডিসকভার 125 সিসি।
মাত্র 65।
এরপরে কিন্তু ভাইজান এটা আসলে মানে কি বলবো, একজন মানে ভাইয়েরই bike, bike এর আউটলুক বলেন, ইঞ্জিন কন্ডিশন, আমি দুদিন চালাইছি, চালানোর পরে বলছে যেটাতে ভিডিও বানানো যায়, সমস্যা নাই, দেওয়া যায়। কারণ যদি দেখা গেছে একটা ভিডিও বানাই ফেললাম, আমার দর্শকরা চালাইতে পারলো না, bike শুধু মানে আনলাম, তুললাম, বেচে ফেললাম, কিন্তু চালানোর জন্য ঠিক নাই, তাহলে তো হলো না।
আচ্ছা আচ্ছা, মানে চালায় যেন শান্তি পায়।
চালানো যেন শান্তি পাই, আমি নিজে চালাই শান্তি পাইছি, এই জন্যই কিন্তু মূলত ভিডিওতে রাখা এটারে। আর এটার দাম পড়বে অনলি ৮৫,০০০ টাকা। আমি কি দাম কিন্তু বলে দিচ্ছি আগের থেকেই নাকি?
মাত্র Fazer
৮৫,০০০ টাকায় ভাই। এটা কিন্তু নাম্বার কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই, 15 থেকে একদম 25 পর্যন্ত শেষ করে দিবে এটা, আপডেট করা, আপনার কাগজের পিছনে এটা কোনো খরচ করতে হবে না।
25 পর্যন্ত আপডেট করা আছে। আচ্ছা আচ্ছা,
জাস্ট এরপরে কিন্তু যেটা করতে হয় 23 টাকা না 28 টাকা লাগে, ওটা দিয়ে কিন্তু আরো 5 বছরের মেয়াদ পাওয়া যায়, আরো 5 বছর পাওয়া যায়।
আরো 5 বছর,
তো কাগজ নিয়ে এটা কোনো ঝামেলা নাই, 10 বছর কমপ্লিট। সো নিবেন, চালাবেন, প্যারা নেওয়া লাগবে না, bike ওকে আছে। আর এরপরে যেটা দেখাইছিলাম যে একদম মানে কি বলে ব্র্যান্ড নিউ মানে কন্ডিশন বলবো না, সুপার ফ্রেশ বলবো, ঠিক আছে ভাই? কারণ সুপার ফ্রেশ কন্ডিশনে এই bike টা আছে, জিক্সার মনোটন ব্লু কালার, 23-এর 7 মাসে হচ্ছে এই bike টা ফ্যাক্টরি থেকে বের হয়েছে, কিনছে কিন্তু আরো পরে। এটা কিন্তু সার্ভিস বুক টুক সবকিছু আছে ভাই।
আরো পরে। ওকে,
এখন আমি হাতে নিয়ে দেখাইতে পারবো না সার্ভিস বুক, বাট দেখাচ্ছি না আর কি, দেখাইতে পারবো চাইলে, বাট এটা কিন্তু সার্ভিস বুক টুক সবকিছু আছে, দুইটা চাবি সবকিছুই ওকে, একদম সুপার ফ্রেশ যেহেতু বলছি সবকিছু থাকবে। আর ওই যে কি ইঞ্জিন গার্ডটা লাগাই দিচ্ছে, এখানে শাড়ি গার্ড লাগাই দিচ্ছে, সো এই অবস্থাতেই পাবে। এটা পড়বে অনলি ১,৭৫,০০০ টাকায়, ১,৭৫,০০০ টাকায় ফিক্সড প্রাইস ভাইজান, একদম ফিক্সড।
1,75,000 ফিক্সড প্রাইস, একদম ফিক্সড।
আপনি দেখেন, আপনি কিন্তু ১,৭৫,০০০-এ 23-এর মডেলের জিক্সার পাওয়াটা এখন সো টাফ ভাই, পাওয়া যায় না। আমি কি বলবো, জাস্ট 23-এর 7 মাসে গেট পাস কেনারও পরে ভাই সার্ভিস বুক আছে, ওখানে ক্রয় ডেট টেট সবকিছু দেওয়া আছে, সমস্যা নেই।
তাও 23-এ 7 মাসে কেনা, গেট পাস কেনার পরে
সার্ভিসও কিন্তু আছে ফ্রি, এটার সাথে সার্ভিস ফ্রি আছে।
সার্ভিসও ফ্রি আছে। আচ্ছা,
এবার দেখেন সিবিইউ bike, এই bike টা কিনলে কিন্তু দেখেন 3 লাখ 15-20 যখন ছিল, নাম্বার করছে আরো 20, অলমোস্ট কিন্তু এটা কিনলে ভাই 80-90 হাজার টাকা সেভ হবে আপনার।
সিবি
জি, কারণ সিবিইউ bike কিন্তু এখন আর পাওয়া যায় না, এখন যেগুলো আসে এগুলো কিন্তু সিকেডি bike আসে, কারণ আনঅফিসিয়ালি আসে না, আর অফিসিয়ালি যেগুলো আসে সিকেডি bike আসে।
80-90 হাজার সেভ। আচ্ছা,
সো সিবিইউ bike যেটা নিতে যাচ্ছেন FZS version 3 deluxe এডিশনের মধ্যে, এই bike টাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা কিন্তু অনেকে যেহেতু জিজ্ঞেস করবে ভাই কত কিলোমিটার চলছে একটু বলে দেন, এটা কিন্তু চলছে অনলি 9100 কিলোমিটারের মতো।
9100 কিলো,
জি, 9100 কিলো। এটা নাম্বার করা ভাই, মিরপুর BRTA 16 serial, 16 serial, 23-এর মে মাসে নাম্বার করা, 25-এর মে মাস পর্যন্ত আপডেট পাবে, ঠিক আছে।
16 serial. আচ্ছা, ওকে,
তো এটার দাম পড়বে মাত্র ভাইয়া 2,50,000 টাকা, 2,50,000।
2,50,000
আপনি মার্কেট প্লেস ঘাটবেন, ইউটিউব চ্যানেল ঘাটবেন, সব জায়গায় দেখবেন, তারপরে bike টা নিতে আসবেন।
ভাই,
কোনো জায়গায় ভাই 55 নিচে পাবে না, কোনো জায়গায় পাবে না। আমি দিতেছি 2,50,000-এ, 2,50,000-এ।
2,50,000-এ। আচ্ছা, প্রাইস কি আজকের কমানোর কোনো ব্যবস্থা নাই নাকি?
ভাইজান আমরা দেখা গেছে ওইভাবে দামাদামি করতে পারি না, কিন্তু তারপর সালাউদ্দিন ভাই কথা বললে আমি যেইটারই যেই দাম বলছি প্রত্যেকটা bike এ 1000 টাকা করে অনার করবো।
প্রত্যেকটা bike এ 1000 করে।
এটা অনার বলতে কি, এটা দেখা গেছে তেল দিয়ে দিতাম বা একটা গিফট দিতাম, ওই জন্য আমি দেখা গেছে ভাইরে আমি দিয়ে দেবো যে ভাই এটা নিয়ে যান, একটা কিছু আপনি তেল নিয়ে নিতে পারেন বা একটা ছোট হেলমেট নিতে পারেন, যা মন চায় তাই নিতে পারবেন, সমস্যা নাই। তো মাত্র 2,50,000 টাকায় ভাই, আমি আবারও বলছি মার্কেট প্লেস দেখবে, আরো 2-4 জায়গায় দেখবে, আরো ভিডিওগুলো দেখবে, তারপরে এটা কিন্তু নাম্বার করা সিবিইউ bike, সিবিইউ bike.
আচ্ছা,
সো বুঝতে পারতেছেন কন্ডিশনটা আসলে কেমন হবে, আর কন্ডিশন সুপার ফ্রেশ আছে আউটলুক।
ওকে,
এরপরে কিন্তু দেখেন 23-এ কেনা একটা RTR 4V, 23-এ কেনা ভাই, 23-এর জানুয়ারি মাসের 26 তারিখে কেনা এটা RTR 4V X connect ABS।
23-এ কেনা, 23-এ কেনা আরটিআর। আচ্ছা, এক্সেন ABS, চাকার কন্ডিশনটা একটু দেখেন।
হ্যাঁ, এক্স কানেক্ট ABS আছে। আর এখানে কি কি যেন লাইট লাগাইছে ভাই, জলে খালি জলে জলে নিবে, মানে কি বলে যে বিয়েতে যে বাড়ির বাতিগুলো লাগায় না, ওরকম একটা চিকিমিকি আলো দেয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু পড়বে অনলি 1,70,000 টাকা ভাইয়া, 1,70,000 টাকায় ABS 4V 23-এর তো আবার, হ্যাঁ 26/1/2023-এ হচ্ছে এই bike টা কেনা।
অনলি 1,70,000, ABS 4B, 23-এর। আচ্ছা
এরপরে কিন্তু দেখেন আরো একটা দেখাবো এক্স কানেক্ট 4V, এটা হচ্ছে 22-এর, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। কালো কালার কিন্তু রাখতেছি, কারণ কালো কালার থাকতেছে না, অন্য কালারও পাইতেছি না, আবার আনলেও কিন্তু থাকে না। লাল আনি চলে যায়, ব্লু আনি সেটাও কিন্তু চলে যায়, bike কিন্তু থাকে না ভাই।
আচ্ছা, ওকে,
তো bike যেটাই আসবেন ভাই, ভিডিও যেটা দেখবেন একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ দেখা গেছে লেট করলে দেরি হবে। সালাউদ্দিন ভাইয়ের কথা তখন মনে পড়বে যে ভাইয়ের ভিডিও দেখছিলাম কিন্তু ওখানে যা পাই নাই।
আচ্ছা,
কিন্তু আশা করি আমরা হতাশ করবো না, কারণ ইনশাল্লাহ আপনাদের জন্য এই কালেকশনগুলো সবসময় রাখার চেষ্টা করবো।
এর সিঙ্গেল ডিস্ক কত দেবেন এটা?
এটা সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 22-এর, এটা পড়বে 1,50,000, 1,50,000 fix price.
1,50,000 fixed price,
But ভাইয়ের কথা বললে কিন্তু এটাতে অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট আছে। আচ্ছা, ওকে, পালসার
এরপরে দেখেন পালসার দেখাবো দুইটা পালসারও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আমরা আসলে নর্মালি আগে কিন্তু পালসার রাখতাম না, বাট কাস্টমার এত চাহিদা থাকে, আইসা অনেকে পালসার খোঁজে, যখন ফিরে যায় কষ্ট লাগে যে না আসলে ফিরাবো কেন। সো পালসার এইটা পাবে 1,35,000 টাকায়, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আরও একটা দেখাবো ব্লু কালার, ওইটা পাবে অনলি 1,30,000 টাকায়, 1,30,000।
1,30,000।
এটা কিন্তু 1,35,000 ভাই, বাট আপনার কথা বললে কিন্তু আমি বললাম যেটা সম্মানী আমি অবশ্যই সম্মানী করবো, তাকে রেসপন্স আমি যতটুকু রেসপেক্ট করার আমি অবশ্যই ইনশাল্লাহ করবো।
আচ্ছা,
আর এরপরে কিন্তু দেখেন ভাই, বর্তমানে কিন্তু হুন্ডার বাইকগুলো আসলে একটু এক্সেপশনাল হয়, কারণ সবাই একটা ধারণা কি মানে হুন্ডা মানে হচ্ছে জাপানি bike, আর এটার স্ট্রংনেস, এটার হইতেছে কি বলে, এটাতে মানে লং লাস্টিং একটা ব্যাপার থাকে না, যে আমরা জুতা কিনলে আগে কিন্তু দেখতাম সবাই বাটা কিনতো, পরবর্তীতে আসছে অ্যাপেক্স, এখন কিন্তু ভেরিয়েশন চেঞ্জ হয়েছে, এখন অনেক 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 ব্র্যান্ডই কিনে, নতুন নতুন ব্র্যান্ডও আসছে, বাট বাইকের ক্ষেত্রে কিন্তু এখনো হুন্ডা বললেই কিন্তু একটা ফ্যাসিনেশন কাজ করে যে হুন্ডা মানে হুন্ডা, হুন্ডা মানে হুন্ডা।
রাইট রাইট, হুম, আচ্ছা আচ্ছা, এটা ব্যাপার আছে হুন্ডা।
bike বলতে মানে একসময় কিন্তু মানুষ বুঝতো যে হুন্ডা, হুন্ডাটাই মনে হয় bike, কিন্তু এটা একটা ব্র্যান্ড দর্শক।
আচ্ছা,
তো এটা কিন্তু সিবি শাইন বা এসপি শাইন যে যেটাই বলুক, কম্বি ব্রেক আছে, বাইকের কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ আছে সালাউদ্দিন ভাই।
হুম,
টায়ার যদি বলেন, টায়ারের বিটগুলা দেখলেই ভালো লাগবে, খাঁচকাটা খাঁচকাটা, ডিস্কটা একদম ফ্রেশ, পুরো বাইকের ফ্রেশ কন্ডিশন। এবার কিন্তু এই যে গ্রিপটা লাগাইছে, এটা কিন্তু আরসিবি গ্রিপ লাগানো।
আচ্ছা আচ্ছা,
তো ভাইয়া কিন্তু বাইকটা আসলে যত্ন করছে এবং ভালো রাখছে। আর এই বাইকটা নিলে পড়বে একদম ভাইয়া 1,20,000 টাকা দিয়ে দেবো আপনার ভিডিওর জন্য, 1,20,000 টাকায়
1,20,000, 1,20,000-এ পেয়ে যাবেন এই বাইকটি।
এই বাইকটি। এরপর কিন্তু মেট্রো প্লাস আনছি একটা, এটাও কিন্তু একদম নতুনের মতো। দেখেন এই যে বাবলগুলা, প্রত্যেকটা বাবল, একটা বাবল উঠে না, একটা সিরিয়াল দেয় তাহলে কিন্তু বলতে পারবো না যে দেখছেন উঠতে চাইতেছে না।
ছিলে কমে যাবে তো?
আচ্ছা কমবে না, এটার মধ্যে যে যা আছে ভাই কমবে না, ছিললেও মনে করেন আরো বেশি মানে দেখাবে। তো যাই হোক, মেট্রো প্লাস 2022-এর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন নতুনের মতো যেটা থাকে যা আছে যেমনি আছে রাইখা দিচ্ছি, থাকুক।
আচ্ছা আচ্ছা,
দর্শকের যদি মন চাই এভাবে নেওয়ার নিবে, আবার যদি কারো মন চায় যে না এটা আমি প্যাকেট খুলে নিয়ে নিবো, প্যাকেট খুলেও নিতে পারবে, সমস্যা নাই।
হুম, আচ্ছা,
তো এই বাইকটা পড়বে অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা শুধুমাত্র সালাউদ্দিন ভাইয়ের ভিডিওর জন্য।
অনলি 90,000,
22-এর একদম শেষের দিকে কেনা, আর bike 22-এর শেষের দিকে দেখেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
22-এর শেষের দিকে কিনা।
আমি নতুন বলবো না, কারণ নতুন যেহেতু বাইকগুলো না, বাট যেটার যেই কন্ডিশন সুপার ফ্রেশটা আমরা সুপার ফ্রেশ বলতেই হবে, একদম প্যাকেট গাড়ি। তারপরে দেখেন সালাউদ্দিন ভাই, আমি কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস সবসময় রাখার চেষ্টা করি, কারণ রাখি কেন, এটা কিন্তু আসে যায় আসে যায়।
আচ্ছা, হুম,
আমি 2000 কিলো চালানো এটা বেচছি, 4000 কিলো চালানো বেচছি, 6000 বেচছি, 8000 বেচছি, এটাও 8.5-এর মতো আসছে মেবি, 8200।
এটা কত? আচ্ছা, অনেকে ভাবতে পারে মনে হয় ওইটাই মনে হয়।
না ভাই, যারা কিনছে, আরে আমি বলি সাভারে নিছে, মানিকগঞ্জে নিছে, গাজীপুরে নিছে, আরো কোথায় নিছে জানি না, তো নিচে বিভিন্ন জায়গায়, বাট 2000, 4000, 6000, 8000 কিন্তু চালানো অজস্র বিক্রি করছি।
আচ্ছা
তো যাই হোক, এটা কিন্তু চলছে 8200, বাট কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এইটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটা নিলে পড়বে অনলি 88,000 টাকা, অনলি 88,000 টাকা নিতে পারবে স্প্লেন্ডার প্লাস, একদম নতুনের মতো, একদম নতুনের মতো ভাই।
অনলি 88,000, নতুনের মতো।
তো তারপরে দেখেন রাইডার দুই দুইটা রাখছি, টেনশন নেওয়ার কিছু নাই ভাই।
আচ্ছা,
রাইডার কি মনে করছেন আমার কাছে দুইটা থাকে? এদিক তাকান, এদিক তাকান আপনি, রাইডার কি মনে করছেন আমার কাছে কি দুইটা থাকে? রাইডার রাইডার সবসময় বেশি বেশি রাখি, মিনিমাম চারটা থাকে, যেমন চার কালারের চারটা পায়।
কয়টা থাকে? কয়টা কয়টা থাকে?
আর গোডাউনে কিন্তু রাইখা দেয়, যাতে করে একটা শেষ হয় আবার উঠে দিব, একটা শেষ হবে আবার উঠে দিব। রাইডার খালি থাকবে না, রাইডারের জায়গা থাকবে যে এখানে শুধু রাইডারই থাকবে।
ঠিক আছে? আচ্ছা যাই হোক, একটু ফান করলাম। আর রাইডার কিন্তু রেড কালার, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইজান, একদমই কি বলে রেড টকটকে টাইপের, চায়া থাকবে bike, টাকায় থাকে না অনেক সময় ভাই, ওরকম অবস্থা থাকবে যে bike চালাবেন, হ্যাঁ bike আপনি চালাই যাবেন, আপনার দিকে না তাকালেও বাইকের দিকে একবার তাকাবে ভাই, ঠিক আছে?
মানে চালাবে দূর থেকে তাকায় থাকবে। এটা 22-এর মডেল না?
এটাও 22-এর মডেল ভাই, দুইটা আছে, দুইটাই 22-এর মডেল। আর রাইডার কিন্তু ভাই এখন দেখতেছেন দামগুলো আসলে পাওয়া যাইতেছে না, মেইন কথা হচ্ছে সমস্যা আছে এইটা যে আগে কিন্তু অ্যাভেলেবল দিচ্ছি, এখনো দিব ইনশাল্লাহ, বাট আপনাদের থেকে হয়তো বা লাভ কম করলাম, বাট চেষ্টা করবো ফ্রেশ কন্ডিশনে দেওয়ার জন্য। রাইডার দুইটা আছে, দুইটা নিতে পারবেন, যেটাই নেবেন 1,20,000 করে,
1,20,000, 1,20,000 রাইডার।
1,20,000 1,20,000 যেটাই নেবেন রাইডার। আর সালাউদ্দিন ভাই কথা বললে বলছি যে 1 লিটার, মানে 1 লিটার তো না ভাই, 1000 টাকার তেল দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, 1000, শুধু 1000 টাকার নাকি সাথে আর কিছু অ্যাড হবে না?
1000 টাকার তেল দিয়ে দিব না, 1000 টাকার তেল দিয়ে দিব। দর্শকরা তো দেখা যাচ্ছে তেল কেনার অনেক সময় আমার প্রত্যেকটা বাইকে তেল থাকে, দেখা যায় তাদের তো যদি মন চায় যে না আমরা পাম্প থেকে নিবো বা দূর থেকে নিবো বা কিছু, আমি 1000 টাকা তাকে পকেটে ঢুকাই দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে, next.
ওকে, তো rider Yellow, red, black মানে ব্লু যা আছে সবই আছে, 1,20,000 করে পড়বে।
আচ্ছা
এরপরে কিন্তু দেখেন পালসারও যে দেখাইছিলাম, এটাও কিন্তু হ্যাঁ পালসার, এটাও ডাবল ডিস্ক, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাইজান।
পালসার।
কন্ডিশনের চাকাগুলো যদি দেখেন, ডিস্কটা দেখেন, বাট একবার যদি ধরি এটা কিন্তু মানে বৈশা যায় না এই ডিস্ক, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। সো এইটা পড়বে অনলি 1,30,000 টাকা, শুধুমাত্র 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক।
1,30,000
আর ডাবল ডিস্ক কিন্তু মানে মাঝে একটু ফ্লপ গাড়ি ছিল, এখন বেশি চলতেছে কেন?
পালসার ডাবল ডিস্ক। হ্যাঁ
মানুষজন আসলে এখন নতুন শোরুমে তো পাইতেছে না, বাট ডাবল ডিস্কের যে মজাটা, দুইটা হাইড্রোলিক, সে সেটা পাইতেছে। তো যারা পাইতেছে, যারা শুনতেছে, তারা কিন্তু আবার ডাবল ডিস্ক খুঁজতেছে, কারণ নতুন শোরুমে নাই, যেখানে পাইতেছে ওখান থেকে নিয়ে নিতেছে।
আচ্ছা,
তো পালসার এটা কিন্তু দিতে পারবো অনলি 1,30,000 টাকায়। আর আরেকটা যেটা দেখাইছি রেড ব্ল্যাক, ওইটা পড়বে অনলি 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000,
এটা 30 ভাই, এটা 30, এটা বাড়ায় নাই, এটা কমই আছে।
এটা 30। আচ্ছা
এরপরে কিন্তু দেখেন ইগনিটর, ইগনিটর এটা কিন্তু 3D logo, 2021-এর মডেল, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ইগনিটর
যেহেতু ওইটা একদম কর্নারে পড়ে গেছে, ওইদিকে আমরা ঢুকতেও পারি না, ওদিকে পরিষ্কার করা হয় না, বাট এই সাইডে দেখেন আপনি হাত দিলেই চকচক করবে, হাত দিলেই নতুনের মতো লাগবে, আপনি যেখানে হাত দিবেন হাত দিলেই নতুনের মতো লাগবে, ঠিক আছে? সো টায়ার টায়ার সব এভরিথিং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই বাইকটা পড়বে অনলি 88,000 টাকা, অনলি 88,000 টাকায় 3D লোগোর ইগনিটর।
অনলি 88, 3D logo ignitor.
আর এটা কিন্তু একমাত্র খান মোটরতেই সম্ভব। আপনি অন টেস্ট bike কিনবেন, যেখান থেকে কেনেন আমার সমস্যা নাই, বা অবশ্যই আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন ইনশাল্লাহ। আপনি কন্ডিশন, কোয়ালিটি এবং দাম তিনটা জায়গাতেই কিন্তু আপনি আমার কাছ থেকে বেটার সার্ভিস পাবেন। আর আমি চেষ্টা করবো যে কন্ডিশন ভালো, দামটা একটু কমে থাকুক, যাতে করে হচ্ছে আপনার কিছু টাকা সেভ হোক, আর আমারও দেখা গেছে আমি যেহেতু বিজনেস স্টার্ট করছি আপনার সাথে একটা সম্পর্ক হোক। বিজনেস করবো ভাই 6 মাস পরে, চমকও কিন্তু থাকবে, ঠিক আছে? এইরকম দেখবেন না, অন্যভাবে দেখবেন, সমস্যা নাই, কিন্তু এখন আপাতত সম্পর্ক হোক, যাতে করে আপনারা আমার মার্কেটিংটা করেন যে না ইমরান ভাইয়ের কাছে এসে ভালো একটা bike পাইছি আমি, রাইডার কিনছি ভালো হয়েছে, পালসার কিনছি ভালো হয়েছে, 4B কিনছি সেটাও ভালো হয়েছে, সো তার কাছে আমি আমার ভাইরে সাজেস্ট করতেই পারি। আর আমার কিন্তু বেশিরভাগ কাস্টমারই আসে যারা ভাই ব্রাদার আগে bike নিচ্ছে তাদের মাধ্যমে।
Right,
আর কিছু ডাইহার্ড ফ্যানও আছে যে একই লোক আমার কাছ থেকে 3বার bike নিচ্ছে, সে নিজে নিচ্ছে, আরেকজনের নিয়ে আসছে, আবার আরেকজনের নিয়ে আসছে, সে তো নিছেই, সাথে আবার বলছে ভাই তাহলে নতুন আসছে আমি আরেকটা নিবো, আমি এক্সচেঞ্জ করে আরেকটা নেবো।
আচ্ছা আচ্ছা
আমি বলছি, ভাই আগেরটাতে কি সমস্যা? না এটা তো চালাইছি, আবার নতুন একটু ফিল নেই। আবার বলছি ইমরান ভাই আমি কিন্তু 2 মাস পরে আবার নতুন আরেকটা bike নিবো।
আচ্ছা আচ্ছা
মানে সে মজা পেয়ে গেছে যে একটা bike নিতেছে, 2 মাস পরে চালাইতেছে, আবার কিন্তু দিয়ে দিতেছে।
আচ্ছা,
তো যাই হোক, এভাবে কিন্তু চলতেছে দর্শক, আপনাদের ভালোবাসা দিয়েই চলতেছে। আর কম দামে অনটেস্ট ফ্রেশ bike পেতে হলে কোথায় আসতে হবে সালাউদ্দিন ভাই?
Khan মোটরস নাকি?
এই যে এদিকে খান মোটরতে আসতে হবে ভাইজান। আর আমাদের লোকেশন একটু বলে দিন, নাহলে তো দর্শকরা হারাই ফেলবে কোথায় আসলে আছে তারা, বা আমাদেরকে কোথায় খুঁজে পাবে। আমাদের লোকেশন হচ্ছে dhaka মিরপুর-২ ৬০ ফিট, হুন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশে, ইয়ামাহা শোরুমের ঠিক দুইটা বিল্ডিং পরেই। আর এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে 60 ফিট হাসান আলী মোড়। আবারও বলছি, dhaka মিরপুর-২ ৬০ ফিট হাসান আলী মোড়, হুন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশে। আর স্ক্রিনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে, সবসময় ওপেন পাবেন এই দুইটা নাম্বার, রাত দিন 24 ঘন্টা আপনি ফোন দিতে পারেন, সুযোগ করে দিলাম, ঠিক আছে? যেহেতু রোজার সময় ধরতে পারছি ভাই, ভোরবেলা ফোন ধরছি, তারপর হচ্ছে কি বলে সেহরি খেয়ে শুইছি ফোন ধরছি, ইফতারি করছি আজান দিছে ফোন ধরছি, সমস্যা নাই।
আচ্ছা।
এই জন্য বলছি রাত দিন 24 ঘন্টা ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই ফোন দিয়ে বলবেন ভাই কোন bike টা লাগবে, কোনটা দেখছেন, এক্স্যাক্টলি বললে যেটা হয় কি আমরা আপনাকে সঠিক তাড়াতাড়ি খুব দ্রুত সময়ের মধ্যে ওই bike সম্পর্কে ইনফরমেশনটা দিয়ে দিতে পারবো। তো দর্শক এত কষ্ট করে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, একটু কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, এবং যদি আপনার পরিচিত ভাই ব্রাদার bike টা কিনতে চায় এক ছোট্ট একটা শেয়ার বাটনে চাপ দিবেন, তাতে করে হবে কি আপনার পরিচিত মানুষজনের কাছে পৌঁছায় যাবে, তারাও কিন্তু উপকৃত হবে, পাশাপাশি কিন্তু আপনার নামটাও ফাটবে, সমস্যা নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আল্লাহ হাফেজ।